Daredevil Born Again episode 3 দেখার পর আমার ইচ্ছে করছে She Hulk যে বেডিগুলো বানিয়েছিল তাদেরকে আজকের Daredevil Born Again episode 3 ধরে বেঁধে দেখাই। কোনোরকম অ্যাকশন সেট পিস ছাড়াই শুধুমাত্র কোর্টরুম ড্রামার মাধ্যমে কিভাবে টান টান উত্তেজনাপূর্ণ এবং ইমোশনে ভরপুর একটা এপিসোড লিখতে হয়, ডেয়ারডেভিল না হয়ে একটা অন্ধ উকিল Matt Murdock সেজে কত চমৎকার চরিত্র চিত্রায়নের মাধ্যমে দমবন্ধ এপিসোড তৈরি করতে হয়, Daredevil Born Again episode 3 সেটাই দেখালো। আমি এপিসোড 2 এক্সপ্লেনেশনে আপনাদের জানিয়েছিলাম MCU এর হোয়াইট টাইগার হেক্টর আইলা চরিত্রের অভিনয়শিল্পী Kamar de los Reyes বাস্তব জীবনেও মারা গেছেন। Daredevil Born Again episode 3 আমাদেরকে Kamar de los রেইসের সর্বশেষ অভিনয় দক্ষতা দেখালো। সত্যি মাত্র 45 মিনিট স্ক্রিন টাইমের ভিতরেও কিভাবে সুদক্ষ অভিনয় শৈলীর মাধ্যমে রাইটারদের টাইট স্ক্রিপ্ট একটা চরিত্রকে এতটা সুন্দর করে তৈরি করা যায়, Kamar de los Reyes অভিনীত হেক্টর আইলাকে না দেখলে বুঝতাম না। ডেয়ারডেভিল ব্রন এগেইনের গত এপিসোডের শেষাংশে আমরা যা বুঝেছিলাম তা আসলে ভুল ছিল। Matt Murdock নিয়ন্ত্রণ হারিয়ে দুটো পুলিশ অফিসারকে বেদম পিটিয়েছে বটে, কিন্তু জানে মেরে ফেলেনি। রেল স্টেশনে বেঁচে যাওয়া সেই পুলিশ অফিসারটির নাম হলো অফিসার পাওয়েল। লক্ষণীয় বিষয় হলো এই অফিসার পাওয়েল এবং আর অনেকগুলো পুলিশ অফিসারের হাতে, গলায়, পিঠে মার্ভেলের ভিজিল্যান্টি হিরো পানিশারের সিম্বল স্কাল ট্যাটু আঁকা আছে। অর্থাৎ এই সমস্ত পুলিশ অফিসার পানিশারকে আইডল মানে। এই বিষয়টা কমিক বুকেও হয়েছিল। পানিশার অর্থাৎ ফ্র্যাঙ্ক ক্যাসলকে পুলিশ ধরে ফেলার পর তার কাহিনী শুনে অনেকেই পানিশারকে আইডল মানতে শুরু করে। পানিশার এতে প্রচন্ড খেপে যায়। সে বলে পুলিশদের উচিত ক্যাপ্টেন আমেরিকাকে আইডল মানা। যাই হোক, সেটা অন্য কাহিনী। আমরা আজকের এপিসোডে শুধুমাত্র পুলিশ অফিসারদেরকে নয়, ডেয়ারডেভিল বর্ন এগেইন সিরিজের নেপথ্যে থাকা ভিলেন মিউজো ফ্যান হয়ে পানিশারের স্কাল এঁকেছে শহরের একটা বড় দেয়ালে। এই ছবিটি লক্ষ্য করুন, নিচে মিউজ সাইন করা আছে। যাই হোক, আমরা মূল গল্পে ফিরি। Daredevil Born Again episode 3 শুরু হয় জেলখানায় হেক্টর আইলার বাড়ি পুয়ের্তো রিকোর সামুদ্রিক বিচ কেমন সেই কথার মধ্য দিয়ে। অন্যদিকে মেয়র হাউসে ডাইনিং টেবিলের দুই মাথায় বসে ভেনেসা এবং উইলসন ফিস্ক খাবার খাচ্ছিল। নিউ ইয়র্কের সামুদ্রিক বন্দর এলাকায়, অর্থাৎ যেখানে উইলসন ফিস্কের পুরনো গ্যাং বাজি চলত, ওই এলাকায় কোনো ক্রাইমের ঘটনা ঘটে কিনা তার জন্য ফিস্ক স্পেশাল নজর রেখেছে। খবর আসে কিংপিনের পুরাতন সহযোগী লুকা নতুন করে গ্যাংওয়ার শুরু করতে চায়। মেয়র উইলসন ফিস্ক ইনফরমেশনটা পুলিশ কমিশনার গালাওকে জানাতে বলে, কিন্তু ভেনেসা এতে খুশি নয়, কারণ স্বামীর অনুপস্থিতিতে এই অপরাধের সাম্রাজ্য সে সামলিয়েছে। হঠাৎ করে মেয়র হয়ে উইলসন ফিস্ক সকল প্রকার ক্রিমিনাল কার্যক্রম থেকে নিজেকে দূরে সরে রেখেছে এবং ভেনেসাকেও কিছু করতে দিতে চাচ্ছে না। বিষয়টা ভেনেসা ভালোভাবে নেয় না। আমরা দেখি উইলসন ফিস্ক আপাতত সবকিছু থেকে নিজেকে দূরে রাখছে, অপেক্ষা করছে শহরে কেওস তৈরি হোক, পুলিশ সদস্য এবং সন্ত্রাসীদের মাঝখানে লড়াই সৃষ্টি হোক, যেন সে ত্রাণকর্তা হয়ে মেয়র হিসেবে এগুলোর সমাধান করে পাবলিকের সামনে হিরো হতে পারে।
কিন্তু ভেনেসা গোপনে লোক পাঠিয়ে দুই গ্রুপের মধ্যে সন্ধি করিয়ে দেয়। এতে উইলসন ফিস্ক প্রচন্ড রেগে গেলেও ভেনেসার সাথে তর্ক কন্টিনিউ করতে পারে না। তৃতীয় এপিসোডে আমরা আরেকবার ডক্টর হেদার গ্লেনের কাউন্সিলিং নিতে দেখি দুইজনকে। তবে আপনাদের বলে রাখি, ম্যাট মার্ডকের নতুন গার্লফ্রেন্ডকে চোখে চোখে রাখতে ডক্টর গ্লেনের কাছে থেরাপি নিতে আসার অ্যাক্টিং করছে উইলসন ফিস্ক। ওদিকে সকল পুলিশের হাত থেকে বাঁচিয়ে নিকি টোরেসকে আদালতে আনতে সমর্থ হলেও হেক্টর আইলার পক্ষে সাক্ষী না দিয়ে পোল্টি মারে নিকি। ডেয়ারডেভিলের কস্টিউম ফেলে দেশের আইন আদালতের ওপর যে ভরসা নিয়ে চলছিল ম্যাট, তা যেন ঠিক টাইম বোমার মতো টিকটিক করে এগোচ্ছিল। আমার মনে হচ্ছিল এক বছর ধরে জমে থাকা রাগ গত এপিসোডের শেষে যে সামান্য একটু বেরিয়েছিল, না জানি সেটা সবার সামনে আবার বেরিয়ে পড়ে। কিন্তু নিজেকে সামলে ম্যাট মার্ডক হেক্টরকে বাঁচানোর জন্য তার হোয়াইট টাইগার আইডেন্টিটি সবার সম্মুখে প্রকাশ করে দেয়, যেটা গোপন রাখার জন্য আগের এপিসোডে সে নিজে জাজ এবং বাদী পক্ষকে রিকোয়েস্ট করেছিল। মূলত হেক্টরকে পুলিশ সদস্যরা রেগুলার জেলখানায় পেটাতো, তার লাইফ সেন্টেন্স হলে ওকে মেরেই ফেলা হতে পারে, যেমনটা কমিক বুকেও ঘটেছে। তাই হেক্টরের ভিজিল্যান্টি সুপারহিরো পরিচয় প্রকাশ করে আদালতে একের পর এক ভিকটিমকে ডেকে আনে matt Murdock, যাদেরকে অতীতে হোয়াইট টাইগার হয়ে হেল্প করেছে হেক্টর, এবং অনেকগুলো পুলিশ কেসের ফাইল সাবমিট করে, যার মাধ্যমে জুরির সামনে পুলিশ খুনি হেক্টরের একটা ভিন্ন চিত্র ফুটে ওঠে। ম্যাট মার্ডকের এই জুয়া কাজে লেগে যায়। জুরি বোর্ড হেক্টরকে নির্দোষ ঘোষণা করে। বলে রাখা ভালো, এই সময় কোর্টরুমে হেক্টরের স্ত্রীর সাথে তার ভাতিজিও ছিল। বাচ্চা মেয়েটির নাম আমাদেরকে অবশ্য বলা হয়নি, তবে কমিক বুক থেকে বলি, এর নাম অ্যাভা আইলা। হেক্টরের পর হোয়াইট টাইগারের ম্যান্টেল অ্যাভা গ্রহণ করবে। এদিকে টিভিতে এই নিউজ দেখে রাগে ফেটে পড়ে কিংপিন। সে বিবি টিভির বিবি ইউরিককে ডেকে আনে নিজের রিয়াকশন দিতে। উইলসন ফিস্ক স্পষ্টত পুলিশের পক্ষ নেয়। একজন আইন না মানা মাস্ক পরিহিত ভিজিল্যান্টিকে কেন ছেড়ে দেওয়া হলো তা নিয়ে জাজ এবং জুরিদের কড়া সমালোচনা করে সে। এই সময় ম্যাট ডক্টর গ্লেনের সাথে রোমান্টিক ডিনার করছে। হেক্টর সাদা কস্টিউম পরে রাতের শহরে বের হয়েছে অভিযানে। একটা অন্ধকার গলির মুখে আসতেই মুখ ঢাকা হুডি পরা এক লোক এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে হেক্টরের খুলি বরাবর গুলি করে। হোয়াইট টাইগার পেভমেন্টে পড়ে গেলে তার বুকে আবারও শট করে খুনিটি। এরপর ক্যামেরার দিকে সে ফিরতেই দেখি খুনির বুকের ভেস্টে বড় করে সাদা কালিতে স্কাল আঁকা, অর্থাৎ আমাদের বোঝানো হচ্ছে এই খুনিটি হলো Frank Castle aka Punisher. Daredevil Born Again episode 3 এখানেই শেষ বটে, কিন্তু আমি আপনাদের বলে দেই এই খুনি কোনোভাবেই পানিশার নয়, কারণ ফ্র্যাঙ্ক ক্যাসেল অন্যায়ভাবে কাউকে লুকিয়ে মারে না। আর পানিশার সিজন 2 এর পর ফ্র্যাঙ্ক নিউ ইয়র্ক শহর ছেড়ে স্বেচ্ছায় এক্সাইল নিয়েছে। আমার ধারণা পুলিশেরই কোনো সদস্য বা অফিসার পাওয়েল মেরেছে হেক্টরকে। আমরা এখনও নিকি টোরেসের সাথে আসলে প্ল্যাটফর্মে কি হয়েছিল তা কিন্তু জানি না। আরেকটা বিষয়, ম্যাট মার্ডক উইলসন ফিক্সের মেয়র হওয়ার পর থেকে তাকে নিয়ে খুব এনজাইটিতে ভুগলেও শহরের পুলিশদের মধ্যে যে পানিশারের ট্যাটু আঁকা একদল নতুন থ্রেট তৈরি হয়েছে সেটা সে জানে না। আরও 6টা এপিসোড বাকি আছে এই সিরিজের। আশা করি সিজনের মাঝামাঝি আরও নতুন রহস্যের মোড়ক উন্মোচিত হবে। সে প্রত্যাশায় শেষ করছে আজকের ভিডিও। টাটা।